যাই করিস একটু রয়ে শোয়ে, যত যাই হোক তোর ফুপু তো।
বাড়ির সামনে তো স্বর্ণা দাঁড়িয়ে,
আমরা যেন ভেতরে যেতে না পারি সেজন্য বোধহয় ফুপু ওকে দাঁড় করিয়ে রেখেছে। এমনি এমনি কিচ্ছু হবে না। কি করবি তাহলে?
সবাই মিলে আমরা কি বারবিকিউ পার্টি করব?
তোমরা চাইলে সব পার্টি হইব, তোমরা খালি দিন তারিখ ঠিক করো।
আসলে আমি একটু অবাকই হয়েছি আপনাদের ইনভিটেশন পেয়ে। আপনাদের সাথে আমার তেমন পরিচয় নেই। জানি জোয়াদ্দার সাহেব ভালো ব্যবসায়ী, কমিশনার সাহেবের অনুষ্ঠানে ওনার সাথে আমার কথা হয়েছে, কিন্তু
দাওয়াতটা কেল্লিগে করছি সেইটাই তো জানতে চাও নাকি আব্বু?
না আসলে।
শুনো, পৃথিবীতে ন্যায্য দাবিদার বললে একটা জিনিস আছে, এইটা করলাম আমি বিশ্বাস করি, বুঝলা রাহাত আব্বু? আর সেই জন্য এইটাও বিশ্বাস করি যে তোমার ন্যায্য দাবিদার হইলাম আমরা, মানে আমাদের পরিবার।
আচ্ছা ইয়ে মানে যদি ভেঙে বলতেন না, মানে পরিষ্কার করে কথাটা বললে আমরা বোধহয় সবাই বুঝতে পারতাম।
আমি মুখে আর কিছু বলবো না, এখন শুধু আপনাদেরকে দেখাবো। জন্না, চাটা দিয়ে যাও মেহমানদের। চা খেতে খেতে না হয় কথাটা বলবো।
আলোপা, দেখ না ভিতরে কি হচ্ছে।
না না, যদি দেখে ফেলে।
আপা, তুই না একটা ভিতর ডিম।
বসো বসো মা।
আশা করি বিষয়টা আপনাদের সামনে এবার পরিষ্কার হয়ে গেছে। এবার কিন্তু আপনাদের পরিষ্কার করার পালা। আগে চাটা খাওরা হাতাবো, খাইয়া দেখো আমার ঝর্ণা নিজে হাতে বানায় নিয়ে আসছে। আপনারাও নেন।
চা।
আপনি বানিয়েছেন?
কে মানে? জি, সবার জন্য স্পেশাল করে বানালাম, বিশেষ করে আপনার জন্য।
হুম, খুব ভালো হয়েছে চা।
হ্যাঁ ভালো হয়েছে।
খুব ভালো, খুব ভালো।
আরে তুমি? আই মেয়ে, তুমি কাল মার্কেটে গিয়েছিলে না বিথির সঙ্গে?
কেডায় কার কথা কইতেছুন?
আপনার মেয়ের কথা বলছি।
এই তুই কালকে বিতির মার্কেটে গেছলে?
শুধু মার্কেটে যায়নি, আমার সাথে ওরা দুজন মিলে ঝগড়াও করছে।
মোটেও না, জামাটা উনি আগে পছন্দ করেছিল, তুমি পরে গেছো ওখানে।
কি? আমি পরে গিয়েছি? আমি? আর ওইগুলো যে করছিল সেটা কিছু না?
অন্তরা, এখন বাদ দে সব, চা খা।
এই লিলি, ধর তোকে।
কি হইছে? কই কিছু তো দেখা যায় না।
ভূত ছিল জানালাতে, চশমা পরা ভূত।
ও, আজকাল ভূতেরা চশমা পড়তে শুরু করেছে নাকি?
কই কিছুই তো দেই না। দেখছ? দেখছি।
কি দেখলে?
কই, আমি তো কিছুই দেখলাম না।
কিছু না, গাছে পাতা পুতা নড়ছি নাকি?
আমি তো দেখলাম একটা মেয়ের মাথা।
ওই ভূতটা আবার বিথির মতো না তো?
বিথি না, রানু। চাটা খেতে গিয়ে তো রানুর কথা মনে হয়েছে, তাই না?
এইখানে আবার রানুর কথা আসছে কে রে?
সেটা শুধু আমরাই জানি, তাই না রে অন্তু?
ইয়ে, আপনাকে আরেক কাপ চা করে দিই?
না না, লাগবে না।
শোন না, যা সব ঠিকঠাক কর, নাচের অনুষ্ঠান করা লাগবে না।
আম্মা দেখো কাণ্ড। আচ্ছা এখন কি তেল দেওয়ার সময়? আমি এখন বাইরে যাব। এই তো পুরো মাথায় তেল দিয়ে চুপচুপ করে দিয়েছেন আপনি।
আচ্ছা ঠিক আছে, যা, বাপের মতো মাথায় উকুন নিয়ে ঘুরে বেড়া, আমি আর পারবো না। বউ তো হইছে।
পারবেন না মানে? এসব কি বলছেন আম্মা আপনি?
হ, এবার একটা ঘরে বউ নিয়ে এসে মাথায় তাড়ি দিয়ে তেল দেওয়া, মায়ের আর কত খাটাবি? যে কথা বললে আমার এখানে জোর করে আনলি, তার কি করলি?
আম্মা সবকিছু ঠিক করে ফেলেছি আমি।
আমি কি কথা কমু মাস্টারের সাথে?
আম্মা আপনার কথা বলার দরকার নেই, আমি একজন মানুষকে ঠিক করে রেখেছি, ভেবেছি ওনাকে দিয়ে আমি প্রস্তাবটা দেওয়াবো। এখন তো সেখানে যাচ্ছি আম্মা।
হ্যাঁ।
চাচি, চাচি আম্মা আপনি, আমরা বসেন বসেন। হ্যাঁ, আমরা আসার পর থেকে তো আপনি একবার এখানে আসেননি চাচি আম্মা।
না, এই যে আসা শুরু করলাম, এখন থেকে সব সময় আসবো।
বিয়ের আগে এত আশা কিসের?
বিয়ের আগে মানে?
এসব কি বলছেন আম্মা আপনি? চুপ থাকেন আম্মা।
প্রথম দিনই বলছিলাম যে এই মেয়ের অনেক পাকা চুল, এই মেয়ে আমার একদম পছন্দ না।
উফ আম্মা,
মাইয়া চোখের সামনে আসছে, এখনো বিয়ে হয় নাই, তাই মায়ের উপরে এত খবরদারি। বিয়ের পরে তো মায়ের লাথি মারে ঘর থেকে বাইর করে দিবা।
আম্মা দেখো কি সাংঘাতিক কাণ্ড।
আল্লাহ, ও কোদা, হ্যাঁ তো মাথার স্ক্রু একটাও টাইট নাই, ব্যাগটা জং ধরে গেছে গা।
চাচি আম্মা প্লিজ আপনি কিছু মনে করবেন না, আসলে হয়েছে কি বয়স হয়েছে তো, তাই কথাবার্তা একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে চাচি আম্মা।
হ্যাঁ না না না, এইটা কইও না, বয়স তো আমরা রইছে নাকি?
তো কোন আনা যাইতেছে?
জি না চাচি আম্মা, এমনিতে ওই ভেবেছি বাইরে থেকে একটু ঘুরে আসি আর কি। কিন্তু চাচি আম্মা, সেই সকালের পর থেকে তো রানুকে একবারও দেখলাম না। মানে রানুকে কি নিয়ে যাওয়া যায়?
ও বিথির কথা বলতেছ?
না চাচি আম্মা, বিথির কথা আমি কেন বলবো? কোথায় রানু?
এই একটা কাজে বেরোছে কে রে?
কোথায় গেছে? আপনি আমাকে ঠিকানাটা বলে দিন, আমি গিয়ে নিয়ে আসি চাচি আম্মা।
না না, ও তোমার আনতে যেতে হবে না, ওরা পাঁচ বোন একসাথে আছে।
তারপরও চাচি আম্মা, মানে সঙ্গে একজন পুরুষ মানুষ থাকা খুব দরকার। দিনকাল যা পড়েছে না চাচি আম্মা। আর তাছাড়া মানে রানু এত সুন্দর একজন মানুষ, তার তো ঠিক মতো খেয়াল রাখা দরকার, তাই না চাচি আম্মা? অবশ্যই রানু সম্পর্কে আমার আর অনেক কথা বলতে মন চাইছে, কিন্তু পারছি না চাচি আম্মা। আপনি সামনে আছেন তো, তাই লজ্জা পাচ্ছি তাই।
আচ্ছা থাক থাক থাক, এই লজ্জা লাগলে কন লাগবো না।
তো চাচি আম্মা, আমি তাহলে এখন যাই, কেমন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম ওয়ালাইকুম। ও খোদা, এ আল্লাহ, এ কোন আসরের ময়দানে আমার ফাটাইলা, এটা কি এর বিচার? হ্যাঁ, এই সেরা রে, আমি যত বিদ্যুৎ দিয়ে পথ দেখাই হ্যাঁ পিছলা খায়া তোর দেয়া পরে ওরা নো, তোর কপালে যে কি আছে রে মা।
ব্যবসা আমার অনেক ভালো হচ্ছে মাশাআল্লাহ, একেবারে রমরমা, কিন্তু খাওয়ার লোক নাই।
এইবার তো ওই আলুর গুদামে থেকে লাখখানেক টাকা ইনকাম করছে। এছাড়া পটল, গোল বাগুন, কচুর ইনকাম তো আছে। ওই
কচু?
জি জি, এই এলাকার কচু তো মেলা কদর, মনে করেন যে গলার ধরে না, চুলকায় না।
কি হলো ভাইয়া, চুপ করে আছিস কেন? কথা বল ওনাদের সাথে।
আসলে আমি এখন যেতে চাই।
ও লাবু, কোনো তো কিছু হইছে না।
হ্যাঁ রাহাত, খালি হাতে না মানে খালি মুখে কেন চলে যেতে চাচ্ছ? ঝর্ণার হাতের রান্না, ঝর্ণার নাচ, এগুলো তো কিছুই হলো না।
এই তো ও নয়, আমার ঝর্ণা, আমার মেয়ে ঝর্ণা নাচবো। ঝর্ণা কই রে, তাড়াতাড়ি আয়।
চল আমরা ভিতরে ঢুকে যাই।
তোরা কেউ যাবি না।
মানে?
আর একটু পরে যাবি?
না, কেউ যাবে না, ওরাও না, আমিও না। আমরা কেউ নাচবো না এখানে।
এত কিছু প্ল্যান করে এখানে এসে বলছিস যাবি না?
ভালো লাগছে না রে, চল না ফিরে যাই।
কি হলো তোর এই সময়? ভেঙে পড়লে চলবে না আপা, তোকে শক্ত হতে হবে। আজকেই বোঝা যাবে রাহাত ভাই তোকে কতটা চায়।
পারবো না আমি, ওই রাহাতের সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। ও যদি রাগ করে, আবার অপমান করে আমাকে, সেটা আমি কি করে সহ্য করব? আমি সহ্য করতে পারবো না। ভালোবাসি ওকে।
বাহ, রানুর চেয়ে তো ভালো নাচে মেয়েটা।
একদম ঠিক।
কইছিলাম না আমার মাইয়া একাই 100 110। কি গো রাহাত আব্বু?
জি।
আপনি খুব ভালো নাচ করেন Jharna, you are really good.
ধন্যবাদ।
ঝর্ণা, স্বর্ণার একটু ডাইকা নিয়ে আয়, খাওন দাওয়ানোর ব্যবস্থা করা লাগবো না।
কিন্তু আরেকটা নাচ হবে যে মা।
আবারও নাচবি? তো নাচ না, এনারা তো তোর নাচ পছন্দ করছে।
আমি নাচবো না মা,
তুই না নাচলে আর কেডা নাচবো?
সে আমার চেয়ে অনেক বড় নাচের শিল্পী, অনেক বড় মনের মানুষ। ভালোবাসার টানে আজ এইখানে যে মানুষটা ছুটে এসেছে।
যা রানু আপা। আর যদি তুই ওখানে না যাস তাহলে কে জানে, হয়তো সারা জীবন তার জন্য আফসোস করবি। আমরা আজ কেউ যাব না, তুই একা যাবি, নিজের ভালোবাসাকে বুঝে নিতে যাবি।
জামাল চাচাদের কাছে বিয়ের প্রস্তাবটা পাঠাতে হবে। নিশ্চয়ই রানু আমাকে পছন্দ করে ফেলেছে। রানুর নাম নিতে না নিতে আমি একেবারে সমান জায়গায় হোঁচট খেলাম।